এটা দরজাটা যদি দেখেন, বিশাল বড় দরজা, দেখার মতো দরজা, ভালো লাগার মতো দরজা। আপনারা দেখছেন যে জায়গাটা, এটা হচ্ছে ওপেন কিচেনের যে জায়গা, একদম নতুন একটা লিফট, ঝকঝকে তকতকে একটা লিফট, অনেক বড় দরজা। আপনারা দেখছেন যে এই দরজা দিয়ে আমি প্রবেশ করলাম। আপনারা দেখেন বেশ বড় ড্রয়িং রুম আছে। ইয়েস, আপনারা দেখেন নতুন স্টাইল, নতুন ডিজাইনের এখানে আপনারা ক্যাবিনেট পাচ্ছেন। 17 বাই 13 কম বেশি হতে পারে। এটা একটা বেশ বড় মাস্টার বেডরুম, বেশ বড় একটা দক্ষিণমুখী একটা আপনারা ব্যালকনি পাচ্ছেন। শুধু বড় না, অনেক বড় একটা ব্যালকনি এখানে আপনারা পাচ্ছেন। এই পুরো বিল্ডিং এর কাজ কমপ্লিট, শুধুমাত্র এই ফ্ল্যাটটি আছে, বাকি সব ফ্ল্যাট অলরেডি বিক্রি হয়ে গেছে, লোকজন উঠে গেছে। বসুন্ধরাতে 2400 বর্গফুটের 4 বেডের ওপেন কিচেন সহ চমৎকার ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোমেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা বসবাসের জন্য, I think যে সবচেয়ে ভালো জায়গা বসুন্ধরা, নিরিবিলি জায়গা, সিকিউর জায়গা বসুন্ধরা। এখানে 2400 বর্গফুটের একদম আপনারা দেখতেই পাচ্ছেন ইন্টেরিয়র করা চমৎকার, আমি বলবো যে একদম ব্র্যান্ড নিউ 2400 বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি হবে। এটা সম্পর্কে তথ্য দিব। শুরুতেই ফ্ল্যাটটা দেখাবো, শেষে এটে গ্লান্স সব তথ্য বলে দিব। সো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকেন এবং পুরো ফ্ল্যাটটাই আমি দেখাবো। আমি এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখাই যাতে আপনাদের জন্য সুবিধা হবে। এটা দরজাটা যদি দেখেন, বিশাল বড় দরজা, দেখার মতো দরজা, ভালো লাগার মতো দরজা, বেশ বড় একটা দরজা। আপনি যদি দেখেন, এটা হচ্ছে লিফটের জায়গা, এটা একটা কমপ্লিট, এই পুরো বিল্ডিংয়ের কাজ কমপ্লিট, শুধুমাত্র এই ফ্ল্যাটটি আছে, বাকি সব ফ্ল্যাট অলরেডি বিক্রি হয়ে গেছে, লোকজন উঠে গেছে। আপনারা যদি দেখেন যে স্টেয়ার, বেশ বড় একটা স্টেয়ার, এখানে 5 কাঠা জায়গায় সিঙ্গেল ইউনিট। আপনারা যদি দেখেন যে বেশ বড় স্টেয়ার আছে, সামনে যথেষ্ট এখানে বড় একটা জায়গা আছে, একদম আপনারা যদি দেখেন বেশ বড় একটা আছে, এবং লিফট, একদম নতুন একটা লিফট, ঝকঝকে তকতকে একটা লিফট। ভিউয়ার্স, আমি এসেছি বসুন্ধরা I block. আপনারা জানেন যে আই ব্লকটা একদম ইম্পর্টেন্ট একটা ব্লক, যেটা একদম মাদানী অ্যাভিনিউটা একদম কাছে। আমি যদি দেখাই আপনাদেরকে লিফটটা, একদম নতুন ঝকঝকে একদম ভালো কোয়ালিটি মানের একটা লিফট। এই লিফটের থেকে বের হয়ে আপনার সিঁড়ি বা স্টেয়ার দেখছেন, আর এদিক থেকে একটা এন্ট্রেন্স। একটু আগে যেটা দিয়ে আমি প্রবেশ করলাম সেটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর এইটা হচ্ছে সেকেন্ড এন্ট্রেন্স। আমি একটু দেখাই দরজাটা দেখলে, দরজার হাইট কিন্তু অনেক হাইট, অনেক বড় দরজা। আপনারা দেখছেন যে এই দরজা দিয়ে আমি প্রবেশ করলাম।
ইয়েস ভিউয়ার্স, এখানে 4টা বেডরুম আছে, 5টা বাথরুম আছে, 4টা ব্যালকনি আছে। আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে গেটটা দিয়ে ঢুকলাম এটা একদম ড্রয়িং রুম। আপনারা দেখেন বেশ বড় ড্রয়িং রুম আছে। ইয়েস ভিউয়ার্স, একটু বলে রাখি, এখানে কিন্তু অনেক ইন্টেরিয়র কাজ করা আছে, প্রায় 40 লাখ টাকার মতো, প্রায় 30 থেকে 40 লাখ টাকার এখানে ইন্টেরিয়রের কাজ করা আছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা জিনিসেই খুবই সিম্পল বাট গর্জিয়াস। আপনি যদি দেখেন নিচে যদি দেখেন একদম সুন্দরভাবে এখানে টিভি স্ট্যান্ড সহ বেশ কিছু কাজ এখানে কিন্তু করা আছে। আপনি যদি দেখেন একদম এদিক থেকে, আর এদিক থেকে তো ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন একটা উইন্ডো আছে। আর এদিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দক্ষিণ দিক। এই ফ্ল্যাটটি হচ্ছে উত্তরমুখী, বাট এটা হচ্ছে দক্ষিণে পড়েছে। আপনারা যদি দেখেন ব্যালকনিটা, ইয়েস, বেশ বড় একটা দক্ষিণমুখী একটা আপনারা ব্যালকনি পাচ্ছেন। শুধু বড় না, অনেক বড় একটা ব্যালকনি এখানে আপনারা পাচ্ছেন। এটি আমি অ্যাকচুয়ালি আপনাকে বলবো যে দক্ষিণ দিকে এত বড় ব্যালকনি সাধারণত হয় না, বাট এখানে কিন্তু এই বড় একটা ব্যালকনি আপনারা পাচ্ছেন। আপনারা দেখছেন 2400 বর্গফুটের 4 বেড 5 বাথ এবং 4টা ব্যালকনি সহ চমৎকার একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বসুন্ধরাতে। আপনারা অলরেডি ড্রয়িং রুমটা দেখলেন। এবার আমি আপনাদেরকে যে স্পেসটা দেখাবো সেটা হচ্ছে ডাইনিং স্পেস। এই যে এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, বিশাল বড় একটা ডাইনিং স্পেস আছে একদম। আমি যদি বলি যে এটা হচ্ছে সাউথ আর এটা হচ্ছে নর্থ, নর্থ এবং সাউথ দুইটাই কিন্তু একদম ক্রস ভেন্টিলেশনের জন্য বেস্ট। আপনি যদি দেখেন নর্থ এবং সাউথ পুরোটাই দুই দিকে ফুল উইন্ডো। আপনারা যদি দেখাই আপনাদেরকে ড্রয়িং রুম, আপনারা দেখছেন drawing room, dining space and হচ্ছে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এই যে জায়গাটা দেখছেন বিশাল বড় একটা জায়গা আছে। এর সাথে আমি আপনাদেরকে দেখাবো এর সাথে একটা প্রথম যে রুম, অর্থাৎ এটা হচ্ছে ফোর্থ বেডরুম। আমি যদি আপনাদেরকে ফোর্থ বেডরুমটা দেখাই, ইয়েস, ঢোকার সাথে সাথে এই জায়গাটা একটা ভালো একটা আপনারা এখানে ক্যাবিনেট বা শপিস রাখার জিনিসপত্র রাখার জন্য একটা ভালো স্পেস আপনারা পাবেন। আর এটা হচ্ছে রুম। এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে ফোর্থ বেডরুম, অনেকে এটাকে মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। বেশ বড় একটা রুম, এর দৈর্ঘ্য প্রস্থ আপনাদেরকে ফ্লোর প্ল্যানে দিয়ে দিব, তারপরেও বেশ ভালো। আমি যদি একটু ধারণা দিই, 1 2 3 4 5 6 12, 1 2 3 4 5 6 12 বাই 12, এটা এই ধরনের একটা I think যে বেডরুম, এটা চতুর্থ বেডরুম। এবং এটার সাথে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইয়েস, একদম নতুন ক্যাবিনেট। এই যে দেখেন, এদিক থেকে দেখেন বিশাল সুন্দর একটা এখানে ভালো একটা ক্যাবিনেট করা আছে। এর পাশে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ইস্টে একটা উইন্ডো আছে। আর এদিক থেকে আরেকটা ব্যালকনি আছে, এটাও সাউথ ফেসিং ব্যালকনি।
ইয়েস, আপনারা যদি দেখেন এই রুমের সাথে এটা ব্যালকনি, এটা দক্ষিণ দিক, দক্ষিণা হাওয়া আপনারা এখানে পাবেন। যেহেতু এদিকে এখনো বিল্ডিং হয় নাই, সো that means এটা খুব ভালো একটা হবে যে বিল্ডিং না হওয়া পর্যন্ত আপনারা বেশ ভালো একটা ফ্যাসিলিটি পাবেন। এর পাশাপাশি এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে, আমি একটু ওয়াশরুমটা দেখাই। ইয়েস, অনেক সুন্দর ভালো ফিটিংস দেওয়া আছে এই রুমের সাথে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে চারটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে প্রথম একটা বেডরুম, যেটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে এবং ব্যালকনি আছে এবং বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, আপনারা একটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি ফ্যামিলি লিভিংয়ের মাঝখানে আমি আপনাদেরকে ওপেন কিচেনটা দেখাবো। ইয়েস, আপনারা অলরেডি দেখেই ফেলছেন যে এটা কিচেনের একটা, এখানে আপনারা দেখছেন ডোর আছে, স্লাইডিং ডোর। ঠিক অনুরূপভাবে এখানেও কিন্তু একটা স্লাইডিং ডোর আছে একদম সামনের দিকে। আমি যদি আপনাদেরকে দেখাই, বেশ সুন্দর চমৎকার একটা এখানে কিন্তু স্লাইডিং ডোর আছে। আপনারা বুঝতেই পেরেছেন যে কি চমৎকারভাবে কাজ করানো আছে এখানে। এবং পাশাপাশি এটা ওপেন কিচেন, কিচেন হুডও অলরেডি ইনস্টল করা আছে। আর এদিক থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর এখানে ক্যাবিনেট করা আছে। এবং এদিক থেকে আপনারা এই যে দেখেন সিল্ক থেকে শুরু করে শুধুমাত্র নিচের দিকে না, আপনারা যদি দেখেন এদিক থেকে শুরু করে বেশ দামি কোয়ালিটি এখানে সিঙ্ক ইউজ করা হয়েছে। যদি আমি ডয়ার দেখাই, সব কিছু চমৎকার, একদম শুধু বড় না, বেশ বড় একটা কিচেন আপনারা এখানে পাচ্ছেন। এই কিচেনের সাথে এদিকে ডাউন ওয়াশ আছে, এখানে বেশ বড় একটা উইন্ডো আছে এবং হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুমও আছে এখানে। যদি দেখেন বেশ বড় ভালো একটা ওখানে ওয়াশরুম আছে, উপরে জিনিসপত্র রাখার জন্য কেট ডোর আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন 2400 বর্গফুটের একটি brand new flat Bashundhara I ব্লকে, যার ওপেন কিচেনটা আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে আসবো, অর্থাৎ আরও যে বেডরুম আছে, আরও যে সুযোগ সুবিধা আছে সেগুলো দেখাবো। Drawing, dining, open kitchen, family living, দেখার মতো, ভালো লাগার মতো। সো ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখে ফেললেন ফ্যামিলি লিভিংয়ের যে স্পেসটা, এটার সাথে টিভি স্ট্যান্ড আছে এবং এদিক থেকে এটা নর্থ ফেস এবং সামনে কিন্তু বেশ বড়, যেহেতু এটি দোতলায় সুতরাং টেরেসের একটা জায়গা আছে যেখানে আপনারা বেশ ভালো এখানে গার্ডেন করার জন্য আপনার I think যেটা বেস্ট একটা জায়গা কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। ইয়েস ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে সেকেন্ড বেডরুম বা দেখাবো। অর্থাৎ প্রথমে একটা বেডরুম দেখিয়েছি, বা ওটা যদি ফোর্থ বেডরুম হয় এটা থার্ড বেডরুম। এই যে বেডরুমটা আপনারা দেখছেন এটাও একদম ছোট না, বেশ ভালোই, 11 বা 12 হতে পারে, এটা কম বেশি। এটা হচ্ছে থার্ড বেডরুম, এবং এখানে এই বেডরুমের সাথেও কিন্তু ক্যাবিনেট করা আছে। এটা একটু আলাদা টাইপের ক্যাবিনেট এবং বেশ ভালো একটা ক্যাবিনেট করা আছে। প্রত্যেকটা রুমে আপনারা দেখছেন যে লাইটিং করা আছে, একদম সুন্দরভাবে বেশ চমৎকারভাবে এখানে কিন্তু লাইটিং করা আছে। এবং এই রুমটাতে সুবিধাটা হচ্ছে ইস্ট অর্থাৎ পূর্বমুখী কিন্তু আপনারা একটা বেশ ভালো একটা, আপনারা এদিক থেকে যদি দেখেন বেশ বড় একটা উইন্ডো আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ I think 4 বেডরুমের মধ্যে যে এটা থার্ড বেডরুমটা আপনারা দেখলেন, যেটাও বেশ ভালোভাবে চমৎকারভাবে ইন্টেরিয়র করা আছে। ইয়েস ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে চাইল্ড বেডরুম অর্থাৎ সেকেন্ড বেডরুমটা দেখাবো। শুরুতেই আমি আপনাদের এই দরজা দিয়ে আমরা এই রুমে প্রবেশ করলাম। ইয়েস, আপনারা দেখছেন শুরুতেই আমি বলবো যে একদম ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট করা আছে, বেশ ভালোভাবে ক্যাবিনেট করা আছে। ইয়েস, এখানে ড্রেসিং আছে এবং এটা বেশ চমৎকারভাবে এখানে আপনারা দেখছেন যে এটা সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে। এর পাশাপাশি আমি যদি বলি, এটা যেহেতু চাইল্ড বেডরুম, চাইল্ড বেডরুমটাও বেশ বড়, প্রায় 13-14, এদিক থেকে অর্থাৎ পূর্বমুখী একটা বেশ বড় উইন্ডো আছে এবং সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভালো ব্যালকনি আছে, যেটা একদম রাস্তার সাইডে। ইয়েস, আপনার ব্যালকনি থেকে রাস্তাটাও দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা জানেন যে এই রুমের সাথেও একটা ওয়াশরুম আছে, বেশ বড়, একদম মোটামুটি মাঝারি স্টাইলে একটা এখানে একটা ওয়াশরুম আছে। আকর্ষণীয় যে রুম সেটা হচ্ছে মাস্টার বেডরুম, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ইয়েস ভিউয়ার্স, আমি শুরুতে ঢোকার সাথে সাথে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে বেশ ভালো একটা স্পেস পাবেন, যেটা হচ্ছে একদম বেশ ভালোভাবে আপনাদেরকে যদি আমি একটু দেখাই। ইয়েস, আপনারা যদি দেখেন বেশ সুন্দর করে এখানে ক্যাবিনেট আছে, আপনারা বুঝতেই পারবেন না যে এখানে এত সুন্দর চমৎকার ক্যাবিনেট করা আছে। ইয়েস, আপনাদের এখানে নতুন স্টাইল নতুন ডিজাইনের এখানে আপনারা ক্যাবিনেট পাচ্ছেন। এই ক্যাবিনেটের পাশে এখানে একটা ওয়াশরুম আছে বেশ বড়, যেখানে শাওয়ারের জন্য আলাদা স্পেস আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সব কিছু এখানে ইনস্টল করাই আছে। 17 বাই 13 কম বেশি হতে পারে। এটা একটা বেশ বড় মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের এই সাইডে একটা উইন্ডো আছে, অর্থাৎ এটা পশ্চিম সাইডে একটা উইন্ডো আছে। আর এই যে উত্তর সাইডে আপনারা যদি দেখেন যে এখানে বেশ বড় একটা ব্যালকনি আছে। এটার সাথে ওয়াশরুমটা দেখলেন এবং এর পাশাপাশি বেশ বড় একটা ড্রেসিংও দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আমি বলবো যে এটা সবচেয়ে ভালো যে একদম ব্যালকনি, সেটা হচ্ছে এই ব্যালকনি। ইয়েস ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে পুরো ফ্ল্যাটটা দেখে ফেললেন। এটি পড়েছে Bashundhara I block, Bashundhara I block 30 number road. আমি আবারও বলছি 30 নাম্বার রোড I block. এই যে রোডটা আপনারা দেখছেন এটা হচ্ছে 30 নাম্বার রোড। একদম আপনারা একটু সামনেই, এর সামনে আছে লার্জ আর ফার্মাসি আছে এবং আই হসপিটাল আছে। একটু সামনে জেসিএক্স এর যে বিল্ডিং আছে অর্থাৎ কমার্শিয়াল মিনা বাজার, সেটাও কিন্তু এখানে আছে আই ব্লকের।
এই প্লটটা হচ্ছে আপনি যদি দেখেন একদম আই ব্লকে এই 30 নাম্বার ঢোকার পরে এই যে রোড নাম্বারটা দেখছেন, এই রোড নাম্বার 30 নাম্বার রোড, এই 30 নাম্বার সাথে এটা 1322 নাম্বার প্লট। আমি আবার বলছি 1322 নাম্বার প্লট। এখানে 5 কাঠা জায়গার উপরে G+8 অর্থাৎ 9তলা বিল্ডিং। আমরা এই মুহূর্তে আছি লিফটের 1 অর্থাৎ দোতলায়। দোতলায় আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে 2400 বর্গফুট। এই 2400 বর্গফুটের মধ্যে ভিতরে আছে অর্থাৎ কার্পেট এরিয়া আছে 2240 বর্গফুট। সো ভিউয়ার্স, যারা এই ধরনের 4 বেডের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, খোলামেলা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেস্ট হবে। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমি এটা শেষ করব। শেষ করার আগে এটার প্রাইস সম্পর্কে ডিটেলস ধারণা দিয়ে রাখি। আপনারা সব কিছু মিলে অর্থাৎ ইন্টেরিয়র যা করা আছে, ইউটিলিটি সহ, কার পার্কিং সহ এটির প্যাকেজ দাম পড়বে 2,80,00,000 টাকা। আমি আবারও বলছি, এটির প্যাকেজ দাম অর্থাৎ সব কিছু মিলে এটির প্যাকেজ দাম পড়বে 2,80,00,000 টাকা। সরাসরি যে নাম্বারটা আছে স্ক্রিনে দেখা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।